প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম সিও, গ্রেড ১, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস, বেতন ও ভাতাদি, শিক্ষানবিশকাল ৬ মাস ২৪,০০০ টাকা, স্থায়ীকরণ করা হলে ২৭,০০০ টাকা। কর্মী নং ২, পদের নাম সিও, গ্রেড ২, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাস, বেতন ও ভাতাদি, শিক্ষানবিশকাল ৬ মাস ২২,০০০ টাকা, স্থায়ীকরণের পর ২৬,০০০ টাকা। কর্মী নং ৩, পদের নাম সিও, গ্রেড ৩, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা HSC pass বা সমমানের, বেতন ও ভাতা দিয়ে শিক্ষানবিশকাল ৬ মাস ২০,০০০ টাকা, স্থায়ীকরণ করা হলে ২৫,০০০ টাকা। সুযোগ সুবিধাসমূহ: চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, ২টি ঈদ বোনাস, ঈদুল ফিতরের পূর্ণ বেতনে সমপরিমাণ ও ঈদুল আজহার বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা মহিলা প্রার্থীদের অতিরিক্ত ১৫০০ টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানতের প্রয়োজন নেই। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার HRD বরাবর পাঠাতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ ২৩শে ফেব্রুয়ারি ২০২৫। দরখাস্ত পাঠানোর ঠিকানা: ম্যানেজার HRD, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, ৮৪ কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা ১২১৫।